ডক্টর শফিকের ওয়ান কার্ড বনাম তারেকের ফ্যামিলি কার্ড, কার চালে কুপোকাত হচ্ছে প্রতিপক্ষ? তিন হাজার টাকার ভাতা নাকি দুই বছর ফ্রি বিদ্যুৎ, জামায়াত বিএনপির নির্বাচনী ইশতেহারে বড় লড়াই। ভিয়েতনাম মডেল বনাম খয়রাতি অর্থনীতি, জামায়াতের আধুনিক পলিসিতে কি দিশেহারা বিএনপি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। বাংলাদেশের আসন্ন নির্বাচনে লড়াইটা কি কেবল ভোটের, নাকি আধুনিক বনাম অ্যানালগ পলিসির? একদিকে বিএনপির তারেক রহমান ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভাতার ঘোষণা দিচ্ছেন, অন্যদিকে জামায়াতের আমির ড শফিকুর রহমান নিয়ে এসেছেন one card one nation policy. কিন্তু সাধারণ মানুষ কোনটা বেছে নেবে? তিনশো টাকার দয়া নাকি নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ? আজ আমরা বিশ্লেষণ করব জামায়াতের আধুনিক মাস্টার স্ট্রোক এবং বিএনপির নির্বাচনী জুমলার পেছনের আসল রহস্য।
ন্যায় এবং ইনসাফের ভিত্তির উপর।
বিশ্বের মডেলে জামায়াতে ইসলামী প্রস্তাব করেছে ওয়ান কার্ড ওয়ান নেশন, যেখানে একজন নাগরিকের একটি কার্ডেই থাকবে এনআইডি, ট্যাক্স, হেলথ কেয়ার এবং সামাজিক সুরক্ষার সব ডেটা। কোনো নেতার পা ধরতে হবে না, কোনো স্লিপ জমা দিতে হবে না। সিস্টেম হবে পুরোপুরি অটোমেটেড। কিন্তু চমকের শেষ এখানেই নয়। জামায়াত ঘোষণা দিয়েছে স্টার্টআপ ব্যবসার প্রথম দুই বছর বিদ্যুৎ ও গ্যাস বিল ফ্রি। চীনের কটেজ ইন্ডাস্ট্রি বা ভিয়েতনাম মডেল অনুসরণ করে জামায়াত বাংলাদেশকে একটি ম্যানুফ্যাকচারিং হাবে রূপান্তর করতে চায়। তাদের পলিসি স্পষ্ট, মানুষকে মাছ দান করা নয়, বরং মাছ ধরার সুযোগ তৈরি করে দেওয়া। বিপরীত দিকে বিএনপির ফ্যামিলি কার্ড নিয়ে দেখা দিয়েছে চরম অস্পষ্টতা। এক পরিবারে মা, স্ত্রী নাকি বোন, কার নামে কার্ড হবে? এই জটিলতাই দুর্নীতির প্রথম ধাপ। মাঠের খবর হল, বিএনপির কর্মীরা এখন বাড়ি বাড়ি গিয়ে এনআইডির ছবি তুলছে এবং স্লিপ বিলি করছে, যা কিনা ভোট কেনার একটি ফাঁদ বলে মনে করছেন বিশ্লেষকরা।
সেই সুযোগ সুবিধা সেই ফ্যামিলি কার্ডে থাকবে এবং সেটি অবশ্যই বিনামূল্যে।
গরিব দুঃখী তারা ফ্যামিলি কার্ড পাবে। সেই ফ্যামিলি কার্ড কার নামে হবে?
সমালোচকরা বলছেন, দু হাজার আট সালের দশ টাকার চালের মতোই এটি একটি আকাশ কুসুম কল্পনা। তিন হাজার টাকা করে ভাতা দিলে মুদ্রাস্ফীতি আকাশ ছোঁবে, ফলে চালের কেজি তিনশো থেকে পাঁচশো টাকা হয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হবে। দিন শেষে জনগণের পকেটের টাকা নয়, বরং দলীয় পাতি নেতাদের হাতে জিম্মি হওয়ার আশঙ্কা বাড়ছে। জামায়াতের পলিসি আপনাকে নাগরিক হিসেবে দিচ্ছে, আর বিএনপির পলিসি আপনাকে প্রজা ভাবছে। জামায়াত যখন শিল্প বিপ্লবের কথা বলছে, বিএনপি তখন সাধারণ মানুষকে ভাতার লাইনে দাঁড় করানোর স্বপ্ন দেখাচ্ছে। জামায়াতের দুই বছর ফ্রি বিদ্যুৎ সুবিধা একজন তরুণকে উদ্যোক্তা বানাবে, আর বিএনপির তিন হাজার টাকা তাকে অলস করে তুলবে। প্রশ্ন উঠছে, বিএনপির এই বিশাল ফান্ডের উৎস কি? এটা কি রাষ্ট্রীয় সম্পত্তি, নাকি নতুন কোনো হাওয়া ভবন তৈরির কৌশল?
ভোটের মাঠে লড়াই এখন সমানে সমান। সাধারণ মানুষ ইকোনমিক্স না বুঝলেও সম্মানজনক জীবন চায়। বিএনপি যখন স্লিপ বাণিজ্যে ব্যস্ত, জামায়াতকে তখন তাদের এই গোল্ডেন পলিসিগুলো প্রতিটি ভোটারের কাছে পৌঁছে দিতে হবে। আপনি কি তিনশো টাকার লোভে লাইনে দাঁড়াবেন, নাকি আধুনিক বাংলাদেশ গড়ার কারিগর হবেন? সিদ্ধান্ত আপনার। দর্শক, আপনি কি মনে করেন, ডক্টর শফিকের ওয়ান কার্ড কি তারেক রহমানের ফ্যামিলি কার্ডকে হারিয়ে দেবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং Uttorbongo twenty four TV subscribe করে সাথেই থাকুন। ধন্যবাদ।